অবশেষে সাময়িক যে ক্ষতি তার সমস্যা মিটল সুমন্ত বর্মনের। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারুইপাড়া এলাকার সুমন্ত বর্মনের অভিযোগ ছিল যে অনেকদিন আগে হয়ে যাওয়া টাওয়ারের পাওয়ার গ্রিড কোম্পানি তার জমির ওপর উচ্চ ক্ষমতা সম্পন্ন টাওয়ার বসানো হয়েছিল এবং জমির ওপর দিয়ে সেই বিদ্যুতের তারও বয়ে যায়। কোম্পানি থেকে ক্ষতিপূরণ দেওয়ার কথা থাকলেও কিন্তু এতদিন হয়ে গেলেও সেই ক্ষতিপূরণের টাকা পায়নি সে। এই নিয়ে সুমন্ত বর্মন উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে অতীতে আদালতে মামলাও করেছেন, কিন্তু তার নিষ্পত্তি এখনো হয়নি। এর মধ্যে শনিবার ওই পাওয়ার গ্রিড কোম্পানির লোকজন তার জমির ওপর দিয়ে যাওয়া সেই বিদ্যুৎ তারের নিচে থাকা গাছের ডালপালা কাটতে আসে। তাতেই তিনি বেজায় ক্ষুব্ধ হন এবং বাধা দেন। সেদিন কোম্পানির লোকের সঙ্গে হালকা বাদানুবাদে জড়িয়ে পড়েন তিনি। আইন শৃঙ্খলা অবনতি যেন না ঘটে সেই দিক খেয়াল রাখতে ঘটনাস্থলে পৌঁছায় বারোবিশা ফাঁড়ির পুলিশ। ওই দিন পুলিশি নিরাপত্তায় পড়ে কোম্পানির লোকজন গাছের ডালপালা কেটে যায়। মঙ্গলবার ফের ওই কোম্পানির আধিকারিক সহকর্মীরা আসে এবং তার সঙ্গে বসে আলোচনা করে। সুমন্ত বর্মন জানান, বর্তমানে এই সময়ে যে গাছপালার ডাল কাটা হচ্ছে তার ক্ষতিপূরণ কোম্পানি দিচ্ছেন, আর আগে যে ক্ষতিপূরণ পাওয়ার কথা তা আদালতের রায় আসলে কতটা কি হবে বোঝা যাবে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV।
যেমন পাওয়ার গ্রিডের লোক বলল, যেমন পুরানা যেটা কেস আছে আগের, যেটা নিয়ে আমি কেস করছি, ওইটা ওইভাবে থাকবে। ওইটা কোর্টের সিদ্ধান্ত যা সাহেব দিবে ওইটাকেই মাইনা নিব। আর আশা করি ওইটা বিচারাধীন, যাতে বিচারপতি সঠিক বিচারটা করে, এটাই আশাবাদী। আর এখন যে গাছ বাস কাটার জন্য যেটা মানে ভেজাল হয়েছিল, এইটা আপাতত মিটলো আর কি। মানে আমাকে একটা কিছু দিবে বললো এমন, তো সেটাতে আমিও রাজি হয়ে যাই। হ্যাঁ।
মানে যেটা ক্ষতিপূরণের জন্য আপাতত দিচ্ছে, এতে আপনি খুশি তো?
দিচ্ছে, হ্যাঁ। হ্যাঁ, এইটুকু আমার, হ্যাঁ, এইটার মধ্যে আমি খুশি, এখন যেটুকু আছে আর কি।
আচ্ছা, আচ্ছা।
এটার মধ্যে আমি খুশি।
আপনার তাহলে এখন তো আর মানে কাজ করা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না?
না, এখন কাজ করার কোনো সমস্যা হবে না।
আর যেটা বিচারাধীন আছে সেটা তো আপনি বিচারক যা নির্দেশ দিবে সেটাই মেনে নেবেন?
হ্যাঁ, সেটাই মেনে নিব আর কি, হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম বললেন তো?
সুমন্ত বর্মন আমার নাম।
সুমন্ত বর্মন।
এটা যেহেতু গত শনিবার এটা একটা পাওয়ার গ্রিড আমাদের এলাকার এই আমাদের একটা সমাজসেবী সুমন্ত বর্মন, তো পাওয়ার গ্রিডের সঙ্গে এনাদের কি যে একটা বহুত দিন একটা মামলা চলছিল, তার মধ্যে ওনারা আসে কি গাছের ডাল বা বাঁশ কাটতে। তো ওই দিনে একটা বর্ষা হয়, বর্ষা মানে সাধারণ কথা কাটাকাটি হয়। তারপর আমরাও ছিলাম, তো পাওয়ার গ্রিডের সাহেবদেরকে নিয়ে আমরা কথা বললাম। কথা বলার পরে ওনারা টাইম দিল যে আমরা আগামী মঙ্গলবার আমরা আসবো, আপনারাও থাকবেন। তো কথা দিচ্ছে, ওই হিসেবে আমরা আসছি। আমি আসছি, এখানকার পঞ্চায়েতের হাজব্যান্ড ছিল, আমাদের এলাকার সমাজসেবীরাও ছিল। তারপরে বৈশাখ একটা আমরা যেটা রানিং বিগত দিনের যে মামলা ছিল ওই ব্যাপারে আমরা বলতে পারবো না, যেটা রানিং যে একটা সমস্যা হয় এদের মধ্যে, এই সমস্যাটা আজকে সমাধান হবে।
আচ্ছা, কিভাবে সমস্যা হলো, কি প্রক্রিয়া?
যেটা ওদের যেটা কোর্টের একটা কি অর্ডার নিয়ে আসছে যে আপাতত লাইনটাকে ক্লিয়ার করার জন্যে, গাছের ডাল ছাঁটার জন্যে। তো গাছটাকে যদি ডাল ছোটা যায় বা গাছটাকে যদি কাটা যায়, সেই গাছটা কিন্তু বাঁচবে না। তো সাহেবরা কথা দিল যে ঠিক আছে, যে গাছের যে মূল্যটা আছে বা সরকারের বা যে রেভিনিউ আছে বা যে রেট আছে, ওই রেট হিসেবে আপনাকে টাকাটা দেওয়া হবে।
তো যে মালিক সে মেনে নিল তো?
হ্যাঁ, সে উভয় পক্ষে মালিকও মেনে নিল এবং পাওয়ার ব্রিগেডের যে সাহেব আছে ওনারাও মেনে নিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজিত বর্মন।
আপনি কি এলাকার দায়িত্ব?
আমি কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির কর্ম।